আসসালামু আলাইকুম। আপনারাও খুব সহজে এই কলা দিয়ে সুস্বাদু পুডিং বানিয়ে ফেলতে পারবেন। ছোট বড় সবাই এই পুডিং পছন্দ করবে। এই পুডিংটি একেবারে পুষ্টিগুণে ভরপুর। বাসায় মেহমান আসলে এই পুডিংটি বানিয়ে দিতে পারেন বা বিকালের নাস্তায় এই পুডিং বানিয়ে খেতে পারেন। বাচ্চারা এই পুডিং অনেক মজা করে খাবে। প্রথমে এখানে আমি প্রায় তিন চার চামচ চিনি নিয়েছি। এখন আমি এটি যে পাত্রে আমি পুডিংটি বসাবো সেই পাত্রে আমি তিন চার চামচ চিনি দিয়ে দিব। এরপর যে চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে আমি চিনিটা ক্যারামেল করে নিব। ক্যারামেল করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে চিনিটা পুড়ে না যায়। এখন আমি চিনিটাকে ক্যারামেল করে নিব। দেখতে পাচ্ছেন আমার চিনি একেবারে গলে গিয়েছে আর ক্যারামেল হয়ে গিয়েছে। এ পর্যায়ে এসে আমি চুলার আঁচ নিভিয়ে দিব। এখন আমি এটি আর রান্না করব না, তাহলে পুড়ে যেতে পারে। দেখতে পাচ্ছেন আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন আমি এটি পাশ দিয়ে ছড়িয়ে দিচ্ছি। আর ক্যারামেল এর থেকে বেশি কালার করবেন না, তাহলে ক্যারামেল পুড়ে যেতে পারে। এখন আমি এটি সেট হতে রেখে দিব। আর এখানে আমি দুটি কলা নিয়েছি। কলাগুলোর আমি উপরের খোসা ছাড়িয়ে নিয়েছি। আমি দুটি কলার জন্য এখানে আমি দুটি ডিম ব্যবহার করব। আপনারা যদি কলার পরিমাণ বাড়িয়ে নেন তাহলে ডিমের পরিমাণও বাড়িয়ে নেবেন। আর ডিম অবশ্যই রুম টেম্পারেচারে এনে নেবেন, একেবারে ঠান্ডা ডিম দিয়ে দিবেন না। এখন আমি ব্লেন্ডারে কলাগুলো ভেঙে দিয়ে দিব। আপনারা চাইলে এটি কাঁটা চামচ দিয়েও করে নিতে পারেন, কিন্তু ব্লেন্ডারে করে নিলে খুব তাড়াতাড়ি হয়ে যায় ও খুব সহজেই এটি বাসায় বানানো হয়ে যায়। আর ব্লেন্ডার করলে খুবই ভালো হয়, কোনো দলা দলা না থাকে না। এখন আমি সব কলাগুলো ভেঙে নিয়ে নিব। আর আমি যে দুটি ডিম ভেঙে রেখেছিলাম সেই ডিমগুলো দিয়ে দিব। আর ডিমগুলো যদি ফ্রিজে থাকে অবশ্যই ডিমগুলো প্রায় ত্রিশ মিনিট আগে থেকে বের করে রাখবেন, যাতে ডিমগুলো রুম টেম্পারেচারে এসে পড়ে।
এখন আমি এখানে আধা চামচ কম এলাচের গুঁড়ো দিয়ে দিব। আপনারা চাইলে এলাচের গুঁড়োর পরিবর্তে ভ্যানিলা এসেন্সও ব্যবহার করতে পারেন। এলাচের গুঁড়ো দিলে ডিমের যে গন্ধটা আছে সেটি থাকে না। আর এখানে আমি আধা কাপের কম চিনি দিয়ে দিব। আপনারা মিষ্টির পরিমাণ বেশি খেলে চিনির পরিমাণ আরও বাড়িয়েও দিতে পারেন। আর কলা এমনিতেও মিষ্টি, সেজন্য এখানে আমি চিনির পরিমাণ কম দিয়েছি। আর এখানে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দেবো। আপনারা চাইলে লবণ স্কিপও করতে পারেন। সামান্য পরিমাণে লবণ দিলে মিষ্টিটা ব্যালেন্সে থাকে। এখন আমি এটি ঢাকনা দিয়ে ঢেকে ব্লেন্ডার করে নিব প্রায় পঞ্চাশ সেকেন্ডের মতো। প্রায় পঞ্চাশ সেকেন্ডের মতো আমি এটি ব্লেন্ডার করে নিয়েছি। এখন আমি এটি একটি পাত্রে ঢেলে নিব। দেখতে পাচ্ছেন এটি আমি একটি পাত্রে ঢেলে নিয়েছি আর এটি অনেকটাই ঘন একটি ব্যাটার তৈরি হয়েছে। আর এটির ভিতর কোনো দলা বা কিছুই নেই। এ পর্যায়ে এসে এখানে আমি প্রায় আধা কাপের মতো গরুর লিকুইড দুধ আমি জাল দিয়ে নিয়েছি। আর দুধ এখন একেবারে রুম টেম্পারেচারে এসে পড়েছে। এ পর্যায়ে এসে এখানে আমি অল্প অল্প দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি অল্প অল্প দুধ দিয়ে এখানে আমি হুইস্ক দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর অবশ্যই দুধটা জাল দিয়ে দিবেন। দুধ জাল দিয়ে রুম টেম্পারেচারে এসে পড়লে এখানে দুধ দিয়ে দিবেন। এখন আমি অল্প অল্প দুধ দিয়ে এটি স্প্যাচুলার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এখানে আমার পুরোটা দুধ দিয়ে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এটি এক সাইডে রেখে দিব। আর এখানে আমি যে পাত্রে চিনিটা বসিয়েছি সেটি এ পর্যায়ে এসে একেবারে সেট হয়ে গিয়েছে। আর চিনি সেট হতে বেশি সময়ও প্রয়োজন হয় না, দুই তিন মিনিট রাখলে চিনি একেবারে সেট হয়ে যায়। এখন আমি এটির উপর একটি ঝালি দিয়ে এখন আমি এটি ছেঁকে দিয়ে দিব। এটি অবশ্যই ছেঁকে দিবেন, তা না হলে কলার যে কিছু বিচি থাকতে পারে। আর অবশ্যই ছেঁকে দিবেন, তাহলে পুডিংটা খুব ভালো হয়। এখন আমি অল্প অল্প দিয়ে ছেঁকে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কতগুলো বিচি বের হয়েছে। এখন আমি এগুলো ফেলে দিব। এই পর্যায়ে এসে এটি আমি চুলায় বসিয়ে দিব। এখন আমি চুলায় একটি কড়াই বসিয়ে একটি স্ট্যান্ড দিয়ে এখানে আমি প্রায় দেড় কাপের মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি চুলার আঁচ একেবারে হাইতে রেখে এটি পানিটা বলক উঠিয়ে নিব।
পানি বলক উঠে আসলে এ পর্যায়ে এসে আমি চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে এখানে আমি যে পুডিংটা বানিয়ে রেখেছি সেটি বসিয়ে দিব। আর এটি আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আপনার যদি এটি ঢাকনা থাকে সেটি দিয়েও ঢেকে নিতে পারেন। এখন আমি এটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর আমি কড়াইটাও একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন আমি চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে প্রায় তিরিশ মিনিটের মতো চুলায় রেখে দিব। এই পুডিং বানানো একেবারে সহজ, ঘরে থাকা কিছু উপকরণেই বানানো যায় ও অল্প সময় এই পুডিং তৈরি হয়ে যায়। এখন আমি এটি প্রায় ত্রিশ মিনিট পর চুলা থেকে নামিয়ে দুই ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর গরম গরম থাকতে পুডিং ঢালতে যাবেন না, তাহলে পুডিংটা ভেঙে যেতে পারে। তাই আমি পুডিংটা প্রায় দুই ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছি। আর পুডিংটা ফ্রিজে রাখলে খেতে খুবই ভালো লাগে। এখন আমি এটি পাশ দিয়ে চাকু দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সহজে আমি পাশ দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। এখন আমি এটি একটি পাত্রে ঢেলে নিব। এটি ঢালা একেবারে সহজ, দেখতে পাচ্ছেন কত সহজে আমি এটি ঢেলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এই পুডিংটা দেখতে কতটা লোভনীয় লাগছে। এই পুডিংটা দেখতে যতটা লোভনীয় লাগছে তার থেকে দ্বিগুণ এটি খেতে সুস্বাদু হয়েছে। ছোট বড় সবাই পছন্দ করবে। বাসায় একবার এরকম পুডিং বানিয়ে দেখতে পারেন। বাসায় মেহমান আসলেও এই পুডিং বানাতে পারেন। বাচ্চাদের টিফিনে বা বিকালের নাস্তায় এই পুডিং বানিয়ে খেতে পারেন। ছোট বড় সবাই পছন্দ করবে। আর যারা কলা খেতে বেশি পছন্দ করেন তাদের কাছে তো এটি একেবারে পারফেক্ট একটি পুডিং হবে। ছোটরা এই পুডিং খুবই পছন্দ করবে। আর এই পুডিং বানানো একেবারে সহজ আর অল্প সময়ে এটি বানানো যায়। এখন আমি আপনাদের পুডিংটি কেটে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন চাকু দিয়ে ধরার আগে এটি কেটে যাচ্ছে। কতটা পারফেক্ট একটি পুডিং হয়েছে আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতেই পারছেন। এই পুডিংটি দেখতে হালকা কালো দেখা যাচ্ছে, কারণ এখানে কলা দিয়েছে, তাই এটি একটু কালো দেখা যাবে, কোনো ভয় পাবেন না। কলা দেওয়ার জন্য পুডিংটি হালকা কালো হয়েছে। এই পুডিংটি দেখতে যেমন সুন্দর, খেতেও সেরকমই সুস্বাদু হয়েছে। বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। ছোট বড় সবাই পছন্দ করবে, আর ছোটরা তো খুবই করে এই পুডিংটি খাবে।
তাই বাচ্চাদের টিফিনে বা বিকালের নাস্তায় এই সুস্বাদু পুডিং বানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর আপনারা যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো করবেন। তাহলে আজ এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।